Hello everyone,
Good evening.
Good evening.
good evening.
তো এই মুহূর্তে আমরা আছি ঘন জঙ্গলের মাঝখানে, অর্থাৎ কোথায় আছি দেখো কি লেখা আছে এখানে,
Jamboni elephant corridor.
হাতি পারাপারের রাস্তা। প্রত্যেক দিনের মতন
এটা হচ্ছে জামবনি যাওয়ার রাস্তা, জামবনি চিল্কিগড় কনকদুর্গা মন্দির, আপনারা সবাই জানবে সেই রাস্তা এটা।
সবাই জানবে না, আমরা যারা জঙ্গলমহলের লোক তারা হয়তো জানবে, কিন্তু যারা ভিডিওটা যদি অন্য স্টেটের লোক দেখে থাকে, কলকাতা ওই সাইডের লোক তো জানবে না এই রাস্তাটা।
হ্যাঁ,
তো আমরা মাঝে মধ্যে এখানে আসি ভিডিও শ্যুট করার জন্য, তো প্রত্যেক দিনের মতো আজও এসেছি। আর বলো কেমন লাগছে আমাদের জঙ্গলমহলের পরিবেশ, রাস্তাঘাট? তো এক্ষুনি ফুটেজ তো খুব ভালো ছিল।
চালাচ্ছে ওটাও জানিনি বাবা।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে হাতি পারাপারের রাস্তা, মানে যদি কখনো মানে জঙ্গলমহলের লোক এই জিনিসগুলো জানে, কিন্তু বাইরের মানুষ তো এগুলো জানে না। আর হচ্ছে যারা বাইরে থেকে কখনো আসো যদি দেখো এইরকম পজিশন, তো এইরকম পজিশনে যদি এরকম সাইনবোর্ড এরকম লেখা থাকে, তো এই রাস্তা দিয়ে একটু সাবধানে পারাপার করবে। মানে এইসব রাস্তা দিয়ে হাতি পারাপার করে, এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশে, ঠিক আছে? এই কারণে হাতি তো সব জায়গায় পারাপার করে না, নির্দিষ্ট জায়গা থাকে এগুলোতে পারাপার হয়, এই কারণে এইগুলো বোর্ডগুলো দেওয়া হয়। তো রূপেশকে কিছু বলো, তোমার চ্যানেল
হ্যাঁ,
আমি বলবো যে দিদিই বলুক,
আমি কি বলো, তোমার চ্যানেল তুমি বলো।
আমার চ্যানেল হোক না, বলো না কি আছে।
না, যার চ্যানেল সে একটু বললে বেশি ভালো হয়। তো এটা হচ্ছে ভাইয়ের চ্যানেল, কি Rupesh, রূপেশে লেখা আছে।
Rupesh
তো এই চ্যানেলে এরকমই ভিডিও দেখতে পাবে, হাসি মজা ইয়ার্কি ঠাট্টা এইরকমই ভিডিও দেখতে পাবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই
সাবস্ক্রাইব করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো।
এই গাড়ি আসছে, ওই যে ওইখানে একটা স্নেক গাছ আছে দেখিছ?
ওকে বলো নিয়ে যেতে।
তুমি কি দেখিছো ভিডিও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই গাড়ি, এই দেখ,
প্লাটিনা
না না, কি করবে বলছিল, করো।
নাও বন্ধ করো।
ওরা আরো দাঁড়িয়ে গেল।